আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি।
মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল এখন অনেক কাজ হয়ে গেছে, যদিও আজকে তাড়াতাড়ি উঠেছি, ঠিক আছে। আর মিত্রবাবু এখন হাঁটতে গেছে। কেমন আছো তোমরা সবাই? ঠান্ডাটা একটু একটু পড়ছে, আমার বিশেষ লাগে না। এই দেখো একটা চাদর নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটা টুপি পরেছিলাম, তো সেই টুপিটা পরাতে মা বললো তোমাকে বাপুজির মতো লাগছে। আর চশমাটা বেকার পরা, কিন্তু চশমা ছাড়া না ভালো করে সব কিছু ভিউ হচ্ছে না। আর একবার চোখটা আমার দেখাতে হবে। সবসময় মোবাইল নিয়ে কাজ করছি না, এটার জন্য হতে পারে। তো বড়িগুলো না শুকিয়েছে, ভালো করে এখনও শুকায়নি, মানে হাফ শুকিয়েছে। তো এগুলো একটা থালায় করে দিই, বাকি থালাগুলো নিচে নিয়ে চলে যাব। আর কাচাকুচি করা হয়ে গেছে, ওগুলো এখন মেলবো। তো চলো দিন শুরু। আর হচ্ছে না, একটু একটু কাঁচা আছে, এই যে, ঠিক আছে, হোক্কা তো অনেক কটাই হবে মনে হচ্ছে। এগুলো যদি ভালো হয় তাহলে আর একবার দেবো। মুসুর ডালের ভাজা বড়ি দেবো, মটর ডালের ঝোলে দেওয়ার বড়ি দেবো, ঠিক আছে। শীতকাল যত শীতটা পড়বে না তত বড়ি কিন্তু ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়। তো একটা থালায় করে নিলাম। এবার এটাকে একটা যদি প্লাস্টিকের ঝুড়ি বা কিছু ঢাকা দিয়ে রেখে দিই।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আহা হা হা, আহা হা হা।
ও একে লুকিয়ে রাখা হয়েছে, তার কারণ আছে, পাখিতে খেয়ে নিচ্ছে জানো তো। তো এগুলো এখন অনেক, কিন্তু ডালিয়া এবছর একদম লাগানো হয়নি, একটা ডালিয়া লাগানো হয়েছে। সে হোক, এইগুলোতেই এখন যখন ফুল ফুটবে না অনেক ফুটবে। এই গাছগুলো অনেক বড় হয়। আমি সকাল সকাল বলেছি যে আমার স্পাইডার প্ল্যান্ট নেই আর এক টাইপের স্নেক প্ল্যান্ট নেই, আনতে হবে। সন্ধ্যা দিতে পারি। দেখো পুরো ছাদ গাঁদা গাছে ভর্তি। শুধু শাকটা উনিয়ে দাও।
ফ্রেশ। এই শাকটা এখন একটু সেদ্ধ করতে দিয়ে দিই, দিয়ে ব্রেকফাস্ট করবো আজকে কি ব্রেড, পাউরুটি। আমাদের ঘরে খুব কম খাওয়া হয়, তাও আবার কালকে কি করেছে, ব্রাউনটা নিতে ভুলে গেছে। ব্রাউন ব্রেডটাই বেশি খাওয়া হয়, যখনই খাওয়া হয় আর কি, খুবই কম। অনেকে বাড়িতে আছে না সকালে ব্রেড দিয়ে সকাল শুরু হয়, আমার বাড়িতে হয় না। ব্রাউনটা নিতে ভুলে গেছে, এই যে এটা নিয়ে ফেলেছে। এই দেখো আলুটার মধ্যে লবণ দিয়েছি আর ভাজা মশলা দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল। এগুলো সবাই বানাও, 19-20 এক একজন এক এক রকম করে। অনেক সময় আলুটাকে স্লাইস করে কেটে দিলেও ভালো লাগে, তাই না? আলু স্লাইস করে, পনির স্লাইস করে, পেঁয়াজ স্লাইস করে, শসা, টমেটো সমস্ত স্লাইস করে, সেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। বাটার নেই, মানে বাড়ন্ত নেই বলতে নেই, তার বদলে বাদাম তেল, কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গেল। কি হয়েছে, লাইনও চলে গেছে, যেটাতে টোস্টারটাতে করা যাচ্ছে না, লোডশেডিং। আর এই প্যানটাতে চাপাতে আমি ভুলে গেছি। খুবই কাঁচা গৃহিণী, সেই জন্য মিত্রবাবু বকাবকি করছেন এবং তেলটা কম দিতে বলছেন। দাদা এর সাথে কফি খাবেন তো? আরে এটাতে তুমি একটা চাপা দিয়ে দাও, তবে এটা খড়মড়েটা হবে একদম লো।
চাপা হয়ে গেছে, খড়মড়ে হয়ে গেছে, পুরো খড়মড়ে হয়ে গেছে, তুমি দেখো
তুমি এটা হবে, এটাতে একটা কিছু ঢাকা দিয়ে চাপা দিয়ে দাও, তাহলে ওই যে ক্রিস্পিটা আসবে, পুড়বে না।
পুড়ে যাবে তো।
কফি স্যান্ডউইচ, বা এটা ভালো হয়েছে তো। তুমি স্যান্ডউইচটা নিয়ে চলো, আমি কফিটা নিয়ে যাচ্ছি। আরে
একটা থালা দিয়ে সব গেল, একটা থালা দিয়ে সব হয়ে যাবে।
একটা থালাতেই নিয়ে চলো। বাট বাটারের যে টেস্টটা আসে,
সেটা তো নিশ্চয়ই বাটারের যে গন্ধটা সেটা পাবো তো।
বাটারের টেস্টটা আসেনি।
আমাদের লোভটা খুব, দুটোই একটাই যথেষ্ট।
কেন এই খেতে খেতে এই অপরাধ বোধটা না ভীষণ খারাপ লাগে। খাওয়ার সময় খাও।
একবার 12:30 ভাত খেয়ে তুমি তারপর তখন দেখবে মজাটা।
আচ্ছা, চাপড় ঘন্টে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন এবং Mulo শাকটা একটু সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? তো এটা এখন যখন একটু মানে গরম হয়ে যাবে তখন এটা দেবো। ডাল এটা বেটে নেব, এর মধ্যে একটু আদা কুচি দিয়ে দেবো, এই বাটাটা এবার দিয়ে দেবো।
করি আবার গরম করে করে চুলাতে তো হবেই এখন।
এই দেখো চাপড় ঘন্ট রেডি। জানি না এটা খেতে কেমন হবে, বাট দেখতে খুবই ইয়ামি লাগছে। আর এখানে আমার নিরামিষ পেঁপের ঝোলটা হচ্ছে, এর মধ্যে আমিষ ডিম ঢুকবে। আর মায়ের জন্য এই একটু বড়া ভেজে দেবো, ডাল বাটার আলু সেদ্ধ, এটা দিয়ে বড়া বানিয়ে ঝোলে দিয়ে দেবো। এই হচ্ছে আজকের লাঞ্চ। এটা হচ্ছে আজকের শো স্টপার। আর এই পেঁয়াজ রসুন ছাড়া ঝোল, এটা তো আর দেখানোর কিছুই নেই, তাও যে যেরকম করো। এই আলু আর পেঁপেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, কেন কি পেঁপের একটা স্মেল, অন্য সব সবজি হাফ ভেজে জল ঢেলে দেওয়া যায়, কিন্তু পেঁপে ভাজতে হবে ভাই। পেঁপে ভালো করে না ভাজলেই না একটা গন্ধ। খুব ভালো করে ভেজে একটু গরম মশলা ফোড়ন দিচ্ছি, যেহেতু নিরামিষ। গরম গরম মশলার মধ্যে তোমার দারচিনি, এলাচ, ঠিক আছে? তো যেহেতু নিরামিষ, তেজপাতার একটা স্মেল। আর এই একটা একটু আদা, টমেটো আর রেড চিলি পাউডার, ধনে জিরে সামান্য, এটা দিয়ে কষাবো, ব্যাস জল ঢেলে দেবো। দিয়ে ঝোলটা রাখা থাকবে, যখন খাবো, ভাত খাওয়ার টাইম হবে, তখন মায়ের বড়াটা ভেজে দেবো আর আমাদের ডিমটা ভেজে এর মধ্যে অ্যাড করে দেবো, হয়ে গেল। এটা হচ্ছে আমিষ ঝোল, এটা হচ্ছে নিরামিষ ঝোল। এটার সঙ্গে এটা ঠেকে গেলে এটা আঁশ হয়ে যাবে, কিন্তু এটার সঙ্গে ওটা ঠেকলে ওই ঝোলটা কখনোই নিরামিষ হবে না,
ওটা সবাই জানে।
এটা সবাই জানে। এই নিয়মটা কখন চালু হবে বলো তো? চাপড় ঘন্টের চেহারাটা দেখাচ্ছি।
তারপর ওখানটা কমালে,
হ্যাঁ হ্যাঁ কমি।
তারপর ওখানটা কি কমিয়েছ?
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আহা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা।